সকলকেই আমার শুভেচ্ছা। আমার নাম মেঘাশ্রী বাগদি প্রত্যাশা। আমরা অগ্রণী উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণী থেকে ডক্টর মুহাম্মদ জাফর ইকবাল বিজ্ঞান ক্লাবের সদস্য। সেবার সাহায্যে আমরা বিজ্ঞান দেয়ালেখা তৈরি করেছি। আমাদের বিজ্ঞান দেয়ালিকাটিতে রয়েছে পানীয় জীবন সম্পর্কে এবং রয়েছে তালগাছ কেন লম্বা, এছাড়াও রয়েছে বিলুপ্ত পাখি, আরও রয়েছে একটি চোখের চিত্র এবং রয়েছে ডাবে কেন পানি থাকে, এছাড়া রয়েছে জবা ফুল এবং তার বৈশিষ্ট্য, এছাড়া রয়েছে বুধ গ্রহ, শনি গ্রহ, বৃহস্পতি গ্রহ, নেপচুন গ্রহের বৈশিষ্ট্য। আমরা বিভিন্ন তথ্য দিয়ে এবং বিভিন্ন চিত্র দিয়ে আমাদের বিজ্ঞান দেওয়ালিকাটি তৈরি করেছি। এ পর্যায়ে আমরা আমাদের বিজ্ঞান দেওয়ালিকাটি উপস্থাপন করব। এখন আমি উপস্থাপনা করছি নেপচুন গ্রহ সম্পর্কে। সৌরজগতের সবচেয়ে দূরের গ্রহ নেপচুন। সূর্যের সূর্যকে প্রদক্ষিণ করতে নেপচুন গ্রহের সময় লাগে একশো পঁয়ষট্টি বছর কেটে যায়। এই গ্রহটির তাপমাত্রা দুইশো ডিগ্রি সেলসিয়াস। গ্রহ এই গ্রহটিতে সূর্যের আলো পৌঁছায় না বললেই চলে।
আমার নাম ফারহাদ বৈশানী। আমি উপস্থাপন করছি পানীয় জীবন। আমরা জানি পানির অপর নাম জীবন। মানুষের শরীরে শতকরা সত্তর ভাগই পানি। এছাড়াও এই তরল রক্ষা করতে দিনে দুই থেকে তিন লিটার পানি পান করতে হবে। এছাড়াও মানুষের স্বাস্থ্যবিধি রক্ষার কাজেও পানির প্রয়োজন হয়। মানুষ ছাড়াও বিভিন্ন উদ্ভিদ পানি পান করে। এখন আমি আমার দ্বিতীয় বিষয়টি আলোচনা করব। হ্যাঁ, তাল গাছ কেন লম্বা হয়? তাল গাছের সাধারণত শাখা প্রশাখা নেই, তাই তাল গাছ তার পুষ্টি বহন করে এবং লম্বা হয়। তাল গাছে যদি শাখা প্রশাখা থাকতো তাহলে পুষ্টি সর্বোচ্চ ছড়িয়ে যেত এবং তাল গাছ লম্বা হতো না।
আমার নাম জ্যোতিব্রত দেবজিৎ। আমি উপস্থাপন করছি বিলুপ্ত পাখি। বিলুপ্ত পাখি প্যাসেঞ্জার পিজিয়ন একটি কবুতর জাতীয় পাখি। এদের কালো ঠোঁট, রক্তিম চোখ আর রঙিন পায়ের জন্য এ পাখিরা যে কোনো মানুষকে আকৃষ্ট করে ফেলতো। আঠারো শতকের মধ্য দিয়ে মানুষ ওক আর বীজ গাছের বনভূমি কাটতে শুরু করে। তখন থেকেই এ পাখিদের গণবিলুপ্তি ঘটে।
আমার নাম নন্দিনী দেবনাথ। আমি উপস্থাপন করছি শনি গ্রহ সম্পর্কে। শনি গ্রহে একটি চমকপ্রদ বলয় রয়েছে। টেলিস্কোপ দিয়ে এটি খুব পৃথিবী থেকে খুব সহজেই দেখতে পাওয়া যায়। এটি সূর্যকে প্রদক্ষিণ করতে এর প্রায় উনত্রিশ বছর লেগে যায়, কিন্তু পৃথিবীর একদিন শনি গ্রহের প্রায় দুই দিন চলে যায়।
আমি এখন উপস্থাপনা করব ডাবে কেন পানি থাকে। ডাবে আসলে পানি থাকে না, এটা শস্য ডাবের শস্য নিউক্লিয়াসগুলো শুধু বিভাজিত হতে থাকে, কোনো কোষ প্রাচীর তৈরি হয় না। অসংখ্য নিউক্লিয়াস ও সাইটোপ্লাজমের তরঙ্গ নিয়ে ডাবের পানি তৈরি হয়, একেই ডাবের পানি বলা হয়। আমাদের দলের পক্ষ থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।